ভিউয়ার্স, এখন সৈয়দ মাহমুদুজ্জামান ভাইয়ের বাসায় আসলাম। এখন উনি একটা কয়েন, ওনার যে কালেকশন, ব্যক্তিগত কালেকশন, এগুলো একটু দেখাবেন, একটা থিম এটার মধ্যে।
এটা আমার অনেকগুলো থিম আছে, বাট এটা আমার খুব পছন্দের একটা থিম। এটাকে ফুড ফর অল বলে বা শর্টকাটে ফাও থিম বলে। তো ফাও কয়েনের উপর এটা আমার অ্যালবাম। এই ফাও কয়েনের যে অ্যালবামটা, এই প্রত্যেকটা হলো গিয়ে ফাও কয়েন। এটা হলো গিয়ে টোঙ্গার বেশ কয়েকটা ডেনোমিনেশন আছে। এটা 50, তারপর 10, 2, 1, ওয়ানের এটা আরেকটা ভার্সন, তারপর টোঙ্গার এটা 20-র এটা আরেকটা ভার্সন, টোঙ্গার এটা 5-এর এটা একটা ভার্সন, তারপর ফিজি, এই বিভিন্ন রকম। এই চারটা কয়েন হলো গিয়ে হাইতির কয়েন। আপনার এই কয়েনটা হলো গিয়ে মাদাগাস্কারের এই চারটা কয়েন হলো গিয়ে মাদাগাস্কারের। এটা সিঙ্গাপুরের একটা 5 সেন্ট। এটা আপনি খেয়াল করবেন যে সিঙ্গাপুরের এই 5 সেন্টটা কিন্তু কম পাওয়া যায়। এটা একটা মাছের ছবি দেওয়া, মাছের ছবি দেওয়া।
না না, আমি কখনো দেখিনি আসলে এটা মাছের ছবিতে। হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা হলো গিয়ে পাকিস্তানের তিনটা ফাও কয়েন 1975-এর। এটা 1 পয়সা, এটা 2 পয়সা এবং এটা 5 পয়সা এটা।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা আইল অফ ম্যানের, এটা হলো গিয়ে বাংলাদেশের একটা 5 পয়সা। এটাও কিন্তু আসলে ফাও সিরিজের কয়েন, যে লাঙলের।
না বলে উৎপাদন বাড়ান নাকি ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, উৎপাদন বাড়ান।
অন্য কিছু? এটা কত সাল? এটা
এটা সম্ভবত 1974 4 বা এই জাতীয়।
74।
আমি
আচ্ছা, উৎপাদন বাড়ান একটা কথা সবাই বলে, 76 হচ্ছে মোস্ট রেয়ার এবং মিনটা কম হয়েছে, 1976 যেটা বলে আর কি,
এটা 74, 74।
74।
এটা হলো গিয়ে সুদানের কয়েন, এটাও ফাও কয়েন। এটা হলো গিয়ে পর্তুগালের 25, 5 এবং 2.5। এটা স্যামোয়া, সানমেরিনোর এখানে তিনটা কয়েন। তারপর এটা একটা, এটা একটা, এটা একটা। এছাড়াও আরেকটা আছে 200 লিরা ফাও কয়েন, ওইটা আমার বাইমেটালের অ্যালবামের মধ্যে আছে। উরুগুয়ে, সোমালিয়া, এই সোমালিয়ার এই চারটা কয়েনই ফাও কয়েন আপনার
সোমালিয়া কয়েনগুলো
সোমালিয়ার কয়েন। এই সাইডটা দেখলে আপনি আরেকটু ডিজাইনটা বুঝতে পারবেন। এখানে হাতি, এখানে উট, আর এই দুইটা হলো গিয়ে ওদের নর্মাল ডিজাইনের মধ্যে। এটা হলো গিয়ে ইন্ডিয়ার ফাও কয়েন, এটা 10 পয়সা।
10 পয়সা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো গিয়ে এক ডিজাইনের, আর এটা আরেকটা ডিজাইনের, দুইটা ডিফারেন্ট ডিজাইনের 50 পয়সার কয়েন। ঠিক আছে, এটা লেখা নাই। এটাও ইন্ডিয়ার আরেকটা কয়েন, ইউগোস্লাভিয়ার। এটা হলো গিয়ে ব্রাজিলের দুইটা।
তারপর এটা হলো গিয়ে সাউথ ভিয়েতনাম, এটা এখন ডেড কান্ট্রি, এই দেশটা এখন আর নাই।
হ্যাঁ, South Vietnam, North Vietnam না সাউথ ভিয়েতনাম দুইটা মনে দেশ ছিল, এখন মনে হয় একত্রিত হয়ে গেছে এখন আর।
South Vietnam আলাদা ছিল, একত্রিত হয়ে গেছে। এটা হলো গিয়ে ইটালির কয়েন, ইটালির 500 লিরা, 200 লিরা, 100 লিরা, তিনটেই ফাও সিরিজের।
এগুলো তো বেশিরভাগই রেয়ার কয়েন, এগুলো যদি কেউ কালেক্ট করতে চায় তাহলে কিভাবে করবে সে? আপনি কোনো হেল্প করতে পারবেন রহমান ভাই?
আমি চেষ্টা করব। এখানে অবশ্য এই বেশ কিছু কয়েনগুলো পাওয়া যায়, ইউগোস্লাভিয়ারটা একটু কম পাওয়া যায়, ঠিক আছে। এখানে যেমন আপনার এগুলা পাওয়া যায়, উরুগুয়েরটাও আমার কাছে আছে, আমি আপনাকে দেখাবো যেগুলো একটু রেয়ার সেগুলো আমি আপনাকে বলে দেবো যে এগুলো একটু কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এই কয়েনগুলো পাওয়া যায়, এটা ওয়েস্ট আফ্রিকার,
হ্যাঁ, ওয়েস্ট আফ্রিকা কয়েনগুলো বেশ জনপ্রিয় কয়েন, পপুলার।
এটা ইজিপ্টের, এটা একটু কম পাওয়া যায়, ইজিপ্টের এটা, ইজিপ্টের এই দুইটা ফাও কয়েন।
1978। হ্যাঁ
তারপর এটা মেক্সিকোর ফাও কয়েন, এটা হন্ডুরাসের ফাও কয়েন। এইগুলোও মেক্সিকোর, এই ভার্সনগুলো কম পাওয়া যায়, এগুলো কম পাওয়া যায়।
হ্যাঁ, এগুলো দেখা যায় না আসলে, মেলাতেও দেখিনি কখনো আর কি এগুলো।
সাউথমির এটা পাওয়া যায়, এটা রেয়ার বলবো না, একটু কম পাওয়া যায়, বাট রেয়ার না। সাউথমিয়ান প্রিন্সিপির আপনার এখানে ফুল একটা ফাও কয়েনের সেট, এটা 2000, 1500, 250, 100 ডোব্রাস, ঠিক আছে। এইটা আবার একটু কম পাওয়া যায় আপনার। এই যে সিরিজটা, এটা হলো গিয়ে দেশটা, এই কয়েনটা একটু কম পাওয়া যায়, আবার এটা পাওয়া যায়, এই সেটটা অ্যাভেলেবল পাওয়া যায়। তারপর রুয়ান্ডার এগুলো পাওয়া যায় আপনার, এটা নর্থ কোরিয়ার ফাও কয়েন, হ্যাঁ এটা লাইবেরিয়ার ফাও কয়েন, ঠিক আছে।
নর্থ কোরিয়া। আচ্ছা আচ্ছা
তারপর এখানে হলো গিয়ে নিকারাগুয়া, সিরিয়া, এটা হলো গিয়ে মায়ানমার বা বার্মা যেটা, ওইটার হলো গিয়ে ফাও কয়েন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা একটু মনে পাওয়া যায় কয়েনটা, না? এই কয়েনটা পাওয়া যায়।
এই কয়েনটা পাওয়া যায়, এই কয়েনগুলো পাওয়া যায়। আমি রেয়ারের পরে আসতেছি। জামাইকার এখানে দুইটা ভার্সন আছে আপনার, এই ভার্সনটা কম পাওয়া যায়, এটা পাওয়া যায়, বাট আমার এটা হলো গিয়ে প্রুফ কয়েন
আচ্ছা, প্রুফ কয়েন তো ডেফিনেটলি দামটা বেশি হয়ে যায় আর কি।
ইয়ে পাওয়া যায় আপনার, এই ভার্সনটা পাওয়া যায় না। এই ভার্সনটা
আচ্ছা, যেমন প্রুফ কয়েন আর গ্রেডিং কয়েন দুইটার মধ্যে ডিফারেন্সটা আসলে কি?
না, গ্রেডটা হলো গিয়ে একটা কোম্পানি, সার্টিফাইড কোম্পানি আছে যারা হলো গিয়ে কয়েন গ্রেড করে।
গ্রেড করে, হ্যাঁ, প্রুফ কয়েনটা আসলে
আর প্রুফ কয়েনটা কি, এটা হলো গিয়ে স্পেশালি কালেক্টেডদের জন্য তৈরি করা হয়। এটা কিন্তু নর্মালি সার্কুলেটিং কয়েনগুলো প্রুফ কয়েন হয় না নর্মালি, বাট কিছু কিছু দেশ আছে যারা সার্কুলেটিং কয়েনও প্রুফ করে, যেমন নেদারল্যান্ড কিছু কয়েন করেছে proof coin circulating, but normally proof coin বলতেই বোঝায় যে এটা স্পেশালি কালেক্টেডদের জন্য তৈরি করা।
হয় না কোনো একটা থিম নিয়ে, কোনো একটা ইয়ে নিয়ে।
হ্যাঁ, মেইনলি হলে কি আপনার যে প্রুফ কয়েনের মধ্যেখানের যে অংশটা ওটা একটু ফেড থাকে, এটা এই ভার্সনটা কম পাওয়া যায় জামাইকার, এটা পাওয়া যায়। এটা হলো গিয়ে তাইওয়ানের একটা ফাও কয়েন আপনার।
আচ্ছা আচ্ছা,
তারপর এটাও একটু কম পাওয়া যায়, এটা মরক্কোর একটা একটু মোটামুটি স্ট্যান্ডার্ড একটু বড় সাইজের মরক্কোর একটা ফাও কয়েন। এই দুইটাও ফাও কয়েন, এই তিনটাই, কিন্তু এইটা আবার একটু কম পাওয়া যায় মরক্কোর এই 5 দিরহামটা, এটা কম পাওয়া যায়।
মরক্কো 5 দিরহাম,
মরক্কোর। তারপর এই দুইটা হলো গিয়ে থাইল্যান্ডের।
থাইল্যান্ড।
থাইল্যান্ডের কয়েনটাও বেশ বড়, প্রায় 33 বা 35 mm এর মতো সাইজ। এটাও থাইল্যান্ডের একটা ফাও কয়েন। এটা কুক আইল্যান্ডের ফাও কয়েন। নামিবিয়া, ইন্দোনেশিয়ার এই কয়েনগুলো পাওয়া যায়। এই তিনটা কয়েন এটা ইজিলি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখা যায়, এগুলো মোটামুটি।
এটা পাওয়া যায়। তারপর নামিবিয়া, এটাও মোটামুটি পাওয়া যায়। ইজিপ্টের এই কয়েনটা পাওয়া যায়। এই কয়েনটা কিন্তু সিলভার, এটা ফাও কয়েন, কিন্তু এই কয়েনটা হলো গিয়ে আপনার 72% সিলভার।
আচ্ছা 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 আচ্ছা,
এই কয়েনটা পাওয়া যায়। পাওয়া যায় না এই কয়েনটা, মালদ্বীপের এই যে ফাও কয়েনটা 5 রুপি।
না আমি কখনো যে চোখে চোখে পড়ে না মালদ্বীপের। এবং এটা মনে ডায়ামিটারটা বেশ বড় মনে হচ্ছে একটু।
আমি হ্যাঁ 35 mm কয়েনটা, এই কয়েনটা পাওয়া যায় না। নামিবিয়ার এই কয়েনটা পাওয়া যায় না আপনার। তারপর
অপর পাশটা যদি দেখান একটু সবাইকে।
আচ্ছা নামিবিয়ার, এইটা হলো কি মালদ্বীপের,
এই যে মালদ্বীপের কয়েন,
মালদ্বীপের এটা কয়েন। মালদ্বীপের এই কয়েনটা মানে আমি খুব কম দেখেছি মানুষের কাছে। মানে সত্যি কথা যেটা আমি জানি না মোস্তফা ভাইয়ের কাছে থাকলে থাকতে পারে, মানে আল্লাহ ওনাকে
মোস্তফা সানারও ভাই, হ্যাঁ আমাদের মাঝে নেই এখন।
বেহেশত নসিব করুক, মানে ওনার কাছে হিউজ কালেকশন ছিল, বাট আমি অন্য কারো কাছে এই কয়েন দেখিনি, আমি জানি না ওনার কাছে ছিল কিনা।
হুম
আর এটাও মোটামুটি একটা ভালো একটা কয়েন, এটা লাগে মোজাম্বিকের একটা ফাও কয়েন, এই পাশেরটা, এটাও বেশ বড় একটা কয়েন, মোটামুটি 33-35 mm এর। এই কয়েনটাও বেশ সুন্দর।
হুম, দেখা যাচ্ছে একটা বোট মনে হচ্ছে এরকম কিছু।
তারপর হ্যাঁ, তারপর এটা টার্কির হলে গিয়ে ফাও কয়েন 2.5, এটা তানজানিয়া, তারপর শ্রীলঙ্কা আর ইথিওপিয়া। এটা একটা ফাও কয়েন অ্যালবাম আমার। এইটা ছাড়াও আমার আরেকটা অ্যালবাম আছে, এটাও ফাও কয়েনের, আমি ওই অ্যালবামটা ইয়ে করতেছি। এটা হলো গিয়ে মাল্টার কয়েন, এই কয়েনটা কিন্তু সিলভার, এবং এই দুইটা কয়েনই পাওয়া যায় না।
হ্যাঁ, মাল্টার কয়েনগুলো বেশি এক্সপেন্সিভ মনে হয়, এবং মাল্টার কয়েনগুলো হচ্ছে স্পেশালিটি মনে হয় একটু ওদের কয়েনের মানটা মনে হয় একটু ভালো, একটু অন্যরকম একটু।
হ্যাঁ, এই কয়েনটা সিলভার, এবং এই যে ভার্সনটা, আমি এই দুইটার কোনোটাই আমি কারো কাছে দেখিনি, কোনো কালেক্টরের কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি জানি না কারো কাছে আছে কিনা, আমি কারো কাছে থাকলে অবশ্যই দেখাবেন। এই কয়েনটা হলো গিয়ে সিলভার এবং এটা হলো গিয়ে কপার নিকেল এবং একদম ইউএনসি প্রুফ কয়েন এই কয়েনটা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা সাউথ ভিয়েতনামের অবশ্যই এটা কয়েন, এটা পাওয়া যায়।
এই 5টা কয়েন হলো গিয়ে ফাও কয়েন, এটা হলো গিয়ে ভ্যাটিকান সিটি, এবং ছবিটা হলো গিয়ে লাস্ট যে পোপ ছিলেন ওনার, উনি এখন আর নাই, এখন নতুন পোপের ছবি দিয়ে ওনাদের হয়তো কয়েন বের হবে।
ভ্যাটিকান সিটি বলতে অনেক ওয়ার্ল্ড স্মলেস্ট কান্ট্রি বলতে যেটা বলি বর্তমানে আমরা।
হ্যাঁ, ওয়ার্ল্ড স্মলেস্ট কান্ট্রি যেটা, ওইটা। তারপর এটা এই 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 প্রত্যেকটা কয়েন, এই যে 5টা 3টা 8টা, প্রত্যেকটা 8টা কয়েনই ভ্যাটিকান সিটির ফাও কয়েন। এবং এই কয়েনটা কিন্তু সিলভার কয়েন ভ্যাটিকান সিটির, এটা ফাও কয়েন থিমের সিলভার কয়েন। আপনার এই মাল্টার এই কয়েনটাও সিলভার এবং এই কয়েনটাও সিলভার। এটা হলো গিয়ে আরেকটা সাইড,
অপোজিট সাইডটা যদি দেখেন,
এটা হলো গিয়ে এই দুইটা কয়েন মাল্টার, আর এই আটটা কয়েন হলো গিয়ে এই আটটার মধ্যে আবার এই কয়েনটা আবার সিলভার।
নিচের কয়েনটা
হ্যাঁ, দেখবেন সিলভারের মধ্যে যে ব্ল্যাক, একটা ব্ল্যাকিশ একটা টোন চলে আসে, ওই টোনটা চলে আসছে, ওই টোনটা চলে আসছে।
চলে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা হলো কি ইস্ট ক্যারাবিয়ানের 8টা কয়েনের একটা সেট বার হয়েছিল, এর মধ্যে এটা হলো গিয়ে বারবাডোজেরটা, বারবাডোজের ফাও কয়েন।
এগুলো মানে একটু কম পাওয়া যায় কয়েনগুলো, ইস্ট ক্যারিবিয়ান।
এটা কম, একটু কম পাওয়া যায় ইস্ট ক্যারাবিয়ানের, স্পেশালি ইস্ট ক্যারাবিয়ানে এই কয়েনটা কম পাওয়া যায়, বাকি সরি এই কয়েনটা পাওয়া যায় কিছুটা, বাট বাকি 7টা খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে বাকি 7টাও আছে, বাকি 7টাও আছে। এটা জামাইকা, ইন্দোনেশিয়া, তারপর ইউএইর এই কয়েনটা পাওয়া যায় না, ইউএইর এটা
ইউএই, সংযুক্ত আরব আমিরাত যদি বলি আর কি,
এটা পাওয়া যায় না। সরি এটা ইজিপ্টের, সরি my mistake, এটা ইজিপ্টের।
ইজিপ্টে। আচ্ছা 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 আচ্ছা, ইজিপ্টে, হ্যাঁ।
ইজিপ্টের এই কয়েনটা বেশ কম পাওয়া যায়। আপনার ওই অ্যালবামের মধ্যে আমার 1 এবং 10টা ছিল, আর এটার মধ্যে 2 and 5। এটা হলো গিয়ে ইউগোস্লাভিয়ার,
আচ্ছা আচ্ছা, যুগোস্লাভিয়া।
ইউগোস্লাভিয়া। এটা হলো গিয়ে আলজেরিয়া, এটা সোমালিয়ার একটা বড় কয়েন। এটা আমি সেল করেছি, আমি ছাড়া অন্য কাউকে আমি এটা দেখিনি সেল করতে।
আচ্ছা আচ্ছা, এই মাঝের কয়েনটা
মাঝকে, হ্যাঁ, মাঝের কয়েনটা, এটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সাইজের একটা কয়েন, প্রায় 38 mm এর মতো, 37 mm এর সোমালিয়ার এটা একটা ফাও কয়েন।
সোমালিয়া নাকি? সোমালিয়া। আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়ে টার্কির একটা ফাও কয়েন। তারপর এই কয়েনটাও আপনার, এটা হলো গিয়ে অপোজিট সাইড।
এটা হচ্ছে অপোজিট সাইড। আচ্ছা আচ্ছা,
তারপর এই কয়েনটাও রেয়ার, আপনার বাহরাইনের এটা একটা ফাও কয়েন, বাহরাইনের এই কয়েনটাও পাওয়া যায় না।
বাহরাইনি কয়েন,
বাহরাইনের এমনি তো বাহরাইনের কয়েন পাওয়া যায়, কিন্তু বাহরাইনের যে ফাও কয়েন আমি কোনো কালেক্টরের কাছে দেখিনি, ঠিক আছে। তারপর এটাও খুব কম পাওয়া যায়, এটা জর্ডানের একটা ফাও কয়েন, এই কয়েনটা।
এটা গাছ বা ট্রি বলা যায়, এটা এটা বেশ সুন্দর।
এটা জর্ডানের একটা ফাও কয়েন। তারপর এটা পাওয়া যায়, এটা ত্রিনিদাদ টোবাকো, এইটা পাওয়া যায়, হ্যাঁ, কিন্তু আপনার এইটা আবার পাওয়া যায় না।
ত্রিনিদাদ অ্যান্ড টোবাকো, হ্যাঁ, ইস্ট ক্যারিবিয়ান।
এটা ইরানের একটা ফাও কয়েন।
আচ্ছা আচ্ছা
আপনি দেখেন মধ্যেখানে FAO লেখা এই কয়েনটার মধ্যে, যে এই যে থিমটা ইরানের এই জিনিসটা পাওয়া যায়, কিন্তু এই যে ফাও কয়েনের যে সিরিজের এই কয়েনটা পাওয়া যায় না, খুব বেশ কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, অসম্ভব সুন্দর কয়েনটা।